সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর দুই দিন শনিবার এবং বুধবারে হাট বসে। বুধবার আজ তেইশ আগস্ট দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট বাছুর গরু তথ্য দেখব, দেখাবো আপনাদের। সামনে দেখছি আমরা নাইম ভাইকে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়েছিলাম পাঁচটা ভাই।
আজকে কেনা বেচা কেমন হলো?
কেনা বেচা আছে ভালো আছে,
মোটামুটি ভালোই হয়েছে। আর কয়টা আছে? তিনটা।
আর তিনটে আছে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন বলেন তো?
এটা আছে সাড়ে আঠাশ ভাই,
এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
লাস্ট ছাব্বিশ।
ছাব্বিশ। কয় মাস হবে বয়স ভাই? দুই তিন মাস। লাস্ট তাহলে এটা ছাব্বিশ হলে দেওয়া যাবে, দুই তিন মাসের মতো বয়স হবে। দুই তিন মাস দেখছেন, এটা ছাব্বিশ। শাহিওয়াল। আর এটা এটা তেত্রিশ। এটা কত হলে দেওয়া যাবে? তিরিশ পর্যন্ত বলছে, তবুও দেন নাই। একত্রিশ, ওরকমই
এই বাড়ি যাবেন?
একত্রিশ হলে এটা বিক্রি হবে, সর্বশেষ একত্রিশ। আর এটা এটা
এটাও এক দাম, ওটা
এটাও একই দাম, এটা একত্রিশ। এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল, তবে বকনা শাহিওয়াল। একত্রিশ হলে এটাও বিক্রি করতে চায়। তাহলে মোটামুটি আজকে বাজারের অবস্থা ভালোই আছে।
ভালো আছে ভাই মোটামুটি ভাই,
আচ্ছা নাইম ভাই, এখন কেউ যদি যোগাযোগ করে নিতে চায় ছোট ছোট বাছুর, সর্বনিম্ন কত টাকা দিয়ে দেওয়া যাবে?
দিতে পারবো ভাই। সর্বনিম্ন বারো তেরো একবারে, ছোটটা একবারে মনে
কিন্তু এগুলো তার বাইরে নিয়ে যাওয়া তো কষ্টকর।
তাহলে বিশের ঊর্ধ্বে যাইতে হবে, তাহলে তাহলে ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো বাচ্চা পাওয়া যাবে।
বিশ্বের মধ্যে গেলে বকনাটা কেনা যাবে, আর আড়িয়াটা
আড়িয়াটা পঁচিশের ঊর্ধ্বে যাইতে হবে,
পঁচিশের উপরে যেতে হবে, তাহলে মোটামুটি বাইরে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ বাইরে নিয়ে যাওয়া যাবে ভাই, সমস্যা
আচ্ছা, আর আপনার এগুলো যদি কেউ নিতে চায় দেওয়া তো সম্ভব।
দেওয়া যাবে ভাই, সমস্যা।
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আমরা এখন চলে যাবো এই পাশে, দেখি আরো কিছু ছোট বাচ্চা দেখাবো। এই বাচ্চাটা কার? দেখি দেখি সরেন তো। ক্রস বাচ্চা ভাই? ও আপনার, আপনার কত চাচ্ছেন দাম? কত? ছাব্বিশ।
এটা কিন্তু ছাব্বিশ হাজার চাওয়া। বলে কাস্টমারে কত বলে?
ওই পঁচিশ বাইশ তেইশ।
পঁচিশ বাইশ তেইশ। আর বিক্রির দাম, বিক্রির দাম চব্বিশ। এটা কিন্তু চব্বিশ হাজার হলে বিক্রি করতে চাই উনি। দেখছেন মোটামুটি তিন মাস বয়স হতে পারে। আমরা এখন চলে যাব এই পাশে। ভাই কি বাচ্চা নিয়ে এসছেন?
হ্যাঁ বকনা
এটা কত দাম ভাই?
সাড়ে তেইশ চাইছি,
সাড়ে তেইশ। বকনা। কত বলে?
বিশ একুশ
বিশ একুশ। কত হলে দেওয়া যাবে ভাইয়া এটা?
বাইশের ভিতরে হলে দেওয়া যাবে।
বাইশের মধ্যে হলে এটা দেওয়া যাবে। দেখছেন এটা বাইশ। চলেন আমরা একটু, এই বাচ্চাটা কততে বিক্রি হয়েছে এটা বলতে পারেন না, তবে এটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে আজকে। এই কারেন্ট হাট থেকে আমরা একটু আপনাদের ছোট ছোট বাচ্চা গরুর কেমন দামে কেনা বেচা চলছে সেগুলো একটু দেখাচ্ছি। আমরা কিছু এখন ষাঁড় বাচ্চা দেখাবো। এই দেখছেন এই পাশে এগুলো যেগুলো, এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর।
কি ব্যাপার আমার মালগুলো শাড়ি দেন না কেন?
হ্যাঁ নায়ক সাহেব কি ব্যাপার? ওইটা কত দাম? ওইটা
চাওয়া দাম পঁয়ত্রিশ,
বিক্রির দাম
বিক্রির দাম চৌত্রিশ,
চৌত্রিশ। আর এটা এটা
এটার দাম যদি বত্রিশ,
এটা কত হলে দেওয়া যাবে?
একত্রিশ হলে দেওয়া যাবে।
একত্রিশ হলে দেওয়া যাবে। আর এটা চৌত্রিশ। আর এগুলো কার? এগুলো এগুলো আপনার?
খেয়ে করো ভাই।
এটা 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 কত চাওয়া?
ওগুলো দাও পঁয়ত্রিশ চাওয়া,
বিক্রির দাম একত্রিশ বত্রিশ হলে এটা বিক্রি হবে।
বত্রিশ হলে ছাড়বো।
তার পাশেরটা
পাঁচ আঠাশ চাওয়া, ভাইরাসের
ওটা কত? এই যে ল্যাম্পির দাগ আছে,
দাম হচ্ছে চাওয়া আঠাশ, বিক্রি সাতাশ হলে ছাড় দেবো।
বিক্রি সাতাশ। ছাব্বিশ সাতাশ তো বেশি হয়ে গেল স্পটের তুলনায়। পঁচিশ পর্যন্ত দেওয়া যাবে। ওই পাশেরটা পঁচিশ পর্যন্ত দেওয়া যাবে।
এ বাচ্চা কার আপনার?
আপনার দাম সাঁত্রিশ,
শাহিওয়াল।
সাতাইশ কয়, আঠাইশ কয়, ছাব্বিশ কয়,
বিক্রির দাম
দাম বত্রিশ।
বত্রিশ। এর নিচে হবে না?
না,
লাস্ট বত্রিশ। দেখছেন এটা সর্বশেষ বত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কয়টা নিয়ে আসছিল আজকে?
আজকে নিয়েছে পাঁচটা।
কেনা বেচার কি খবর ভাই?
বেচা কিনা চলছে, আর দুটো আছে।
আর দুইটা আছে। বেচা কেনা কি একটু স্লো?
হ্যাঁ,
এটা কত চাইছিলেন দাম?
দাম চাই বিয়াল্লিশ,
কত কয়?
ছত্রিশ, সাড়ে ছত্রিশ পর্যন্ত কয়,
ছত্রিশ, সাড়ে ছত্রিশ। আর লাস্ট টার্গেট
সাড়ে সাঁত্রিশ।
সাঁত্রিশ হলে বিক্রি।
যার নাম্বার তো সাড়ে জানতো, যদি কোনো পার্টি যোগাযোগ করে
সাঁত্রিশ সর্বশেষ।
নাম্বারটা নেই।
এই ছোট ছোট বাচ্চা থাকে,
হ্যাঁ, সব সময় থাকে আমার।
সর্বনিম্ন কত দামের মধ্যে থাকে?
নিম্ন দামের মধ্যে হলো পঁচিশ ছাব্বিশ, এটা নিম্ন।
আরিয়া।
আর একেবারে ছোট বাচ্চা, আমি আড়িয়া ছাড়া কিনি না, না বেটি কোনো বাচ্চা নাই।
আপনার কাছে তো আরিয়া, হ্যাঁ আপনার কাছে তো আপনার কাছে আরিয়া ছাড়া তো আর বকনা থাকে না। আচ্ছা একটু তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven two five two three five nine two six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে কোনো।
আর এটা কত হলে দিবেন লাস্ট?
এটা আটত্রিশের নিচে দেওয়া যাবে না ভাইয়া, দাম চাওয়া বিয়াল্লিশ।
আটত্রিশের নিচে দেওয়া যাবে না, বিয়াল্লিশ দাম চাওয়া। ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ।